ভেবেছেন যে ঘুমটা কেন আপনার বাড়িতে নরম বিছানা নরম বালিশ কেউ এসিতে কেউ দুটো তিনটে ফ্যান চালিয়ে ঘুমোই তাও মাথার মধ্যে টেনশন একদম কিলবিল কিলবিল বলছে ঘুম আসে না তাই না কারো তো ঘুমের ওষুধ কেউ ঘুম কিন্তু যেখানে ভগবানের নাম হয় এতটাই শান্তির জায়গা না চাইলেও ঘুম আসে বাড়িতে তুমি ঘুমোতে চেয়েও ঘুমতে পারো না

কীর্তনিয়া অল্প বয়সী ছেলে একটা বয়স্ক বুড়ি নিয়ে এসে সামনে বসিয়ে দিয়ে দিয়েছে বসা থেকে বুড়ি যে চোখটা বন্ধ করেছে সে কীর্তনিয়া ভাব যে আজকে একটা ভাবের বিরক্ত হয়েছে

বাবা আমি তো ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার সময় হয়ে গেল যা তারা তাড়াতাড়ি করে গুলোকে এক জায়গায় করতে গিয়ে দেখে একটা বাছুরি

বাচ্চুরিকে নিয়ে গাড়িগুলোকে নিয়ে বিহারি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসছে ভগবান যা আগেও বলেছি এখনো বলছি ভগবান যা করে এটুকু বিশ্বাস দেখো এইটুকু বিশ্বাস দেখো বিপদ হয়েছে তাকে ডাকো এই ভগবান শক্তি দাও যেন বিপদটাকে অতিক্রম করতে পারে শুধু এইটুকু প্রার্থনা কারণ তুমি যেটা ভাববে সেটা ভালোই ভাববে বিহারি প্রতিদিন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতো বাচ্চুরি যদি থাকতো বাড়ি চলে আসতো

হ্যাঁ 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 বিষ্ণু নাম হচ্ছে তো দেখি কে বাড়ি হরি বল 安排。

তারা চব্বিশ জন সফা সকা মানে সকা মানে কি বন্ধু কজন বন্ধু জানো তারা কি করে তারাও গরু তারাও গরু চড়ায় তারাই আমার একটা দুটো গরু চড়ায় না গো তারা কটা গরু চড়ায় গো নব লক্ষ ধন্য

এই সমস্ত কথা শুনে কি বুদ্ধি এলো কিন্তু আর বেশি গরু চড়ালে প্রথম বেশি মাইনে পাওয়া যায়

সব গাবি আপনাই আপ চলে যাই শেখে এ তো আরো ভালো খবর আমার গরু হারিয়ে গেছে বাছুরি হারিয়ে গেছে একা একাই খুঁজতে হলো আর ওইখানে গিয়ে হারিয়ে গেলে কোনো চিন্তা নেই মাসি বাজারে চলে আসে তা সব রকম সুযোগ সুবিধা কোনো না বনে আমিও যাব বৃন্দাবন যাবে আমার যাবে গিয়ে গরু চড়াবে দে সামান্য তুলসীর মালা পড়তে এত লজ্জা তারা কি গরু চড়াও সবাই সবাই গরু চড়াই আমরাও গরু চড়াই কিরকম করব কাম ক্রোধ মদ করে চলে হরি বল তার বল খবরটা তো

মাধবের মন্দির অধিষ্ঠিত ছিল মন্দিরটা একটা বড় করা হয়েছে ছোট্ট মন্দির পাকা জায়গা পাশে আছে একটা ছোট্ট পর্ব কুটির যেখানে বাস করতে ওই মন্দিরের নিত্য সেবাই যিনি নৃত্য মাধবকে সেবাই পায়